আমরা কয়েকজন গত 25/8/2024 তারিখে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করতে যাই কুমিল্লার Debidwar জাফরগঞ্জ কলেজে অবস্থানরত এবং বাজার সংলগ্ন বেড়িবাঁধে। আসুন আমরা যে যার অবস্থান থেকে বন্যার্তদের সাহায্য করি এবং তাদের পাশে দাঁড়াই। এই মুহূর্তে দোষারোপের রাজনীতি বন্ধ করে মানবিক দিক চিন্তা করে অসহায় মানুষদের মুখে হাসি ফুটাই এবং তাদের কষ্টকে নিজের কষ্ট মনে করে তাদের পাশে দাঁড়াই। নিজের মানবতাবোধকে জাগ্রত করি, অযথা দোষারোপ বন্ধ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করা এবং সাহায্য করাকে অনেক গুরুত্ব দিয়েছেন। তাই সবাই একত্রিত হয়ে দলমত নির্বিশেষে আর্তমানবতার সেবায় সহযোগিতা করি এবং এগিয়ে আসি। আমরা এই মুহূর্তে গোমতী নদীর আশেপাশের বাড়িঘরগুলির বাস্তব চিত্র দেখতে পাচ্ছি। খুবই করুণ অবস্থা, সমস্ত বাড়িঘর একেবারে ডুবে গেছে। হঠাৎ বন্যার কবলে পড়ে মানুষজন তাদের বাড়িঘর থেকে কিছুই নিয়ে আসতে পারেনি। সমস্ত মানুষকে আল্লাহ সুস্থ রাখুন এবং দীর্ঘায়ু দান করুন।